Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। শরীরটা খারাপ কিন্তু ঠিক আছে। আর এই দেখো এখন কটা বাজে জানো? এখন থেকে আমি ব্লগটা শুরু করছি তিনটে তেইশ। এক্ষুনি ভাত খাওয়া হয়ে গেল, আর ঝাল লেগেছে, লঙ্কা দিয়ে ভাত খেয়েছি। আর এখন শোবো। আর এই দেখো কমলা লেবু খাচ্ছি, সর্দি ভাই কমলা লেবু পাঠিয়েছে, আর এরম বড় বড় ল্যাংচা পাঠিয়েছে, ল্যাংচা খেয়েছি কালকে, আছে, তারপরে তোমাদের দেখাবো। আর এই কমলা লেবু, কমলা লেবু স্নান করে স্নান করার পর আমি একটা খেয়েছি, বেশ মিষ্টি। এখন ভাত খেলাম, একদম এইটুকু ভাত খেয়েছি, এই কমলা লেবুটা খাবো এখন। তো বলি ভিডিওটা শুরু করি। আর আজকে রান্না সেরম কিছু করিনি, কালকের মাছ ছিল, মাংস ছিল, সবজির তরকারি ছিল, ওটাকেই গরম করেছি। আর ভাতটা কটার সময় বসিয়েছি না, একটার সময় গরম গরম দেবে। শীতকালে গরম গরম ভাত খেতে ভালো লাগে, গরম ভাত তোমার লঙ্কা দিয়েও ভালো লাগে খেতে। ফোন করছে কে? সর্দি ভাই ফোন করছে, ছোটো ননদ ফোন করছে। ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলা তখন ননদের ফোন আসলো, ভিডিওটা করলাম না। এখন কটা বাজে বলো তো? দশটা তেইশ। চুল টুল পুরো পাগলের মতন, মাথা আঁচড়াতে ইচ্ছা করে না। কতদিন হয়ে গেছে মনে হয় মাথা আঁচড়াই না আমি। চুলের কি অবস্থা, চুল মাথাটা আঠাও হয়েছে। শ্যাম্পু দেবো, এত ঠান্ডা পড়েছে আর শ্যাম্পু দিতে পারছি না আমি। মাথাটা শ্যাম্পু দিতে হবে, প্রচণ্ড চিটচিট করছে চুল। আর এখন বাজে হলো দশটা তেইশ। এখন রুটি করলাম, ডিমের অমলেট করলাম, শাশুড়িকে খাওয়ালাম, শ্বশুরকে খেতে দিলাম। শরীর ভালো থাকুক আর না থাকুক, ভালো লাগছে না শরীর, শরীর খুব খারাপ লাগছে, মাথাটা না ঘুরছে। আর কেমন গা গোলাচ্ছিল বলে এই যে জোয়ান খেলাম, এটা আমার সঙ্গের সাথী। ডিম আর ভাত গরম বসিয়েছি, বরমশাই ভাত খাবে, আমি খেতে ইচ্ছে করছে না আমার কিছু। জোয়ান, আর এই জোয়ানটা খুব ভালো লাগে। মাছ টাছ খেলে না বমি বমি আসে, মানে এটা আমার ছোটোবেলা থেকেই। মাছ খাই কিন্তু খেলে খাওয়ার পর না একটু বমি বমি পাই, তখন টক টক কিছু খেতে ইচ্ছে করে। তো জোয়ানটা কবে নিয়ে এসে শেষ হয়ে গেছে, আবার একটা আনতে হবে জোয়ান। আর দেখো আমি একটা আঙ্গুলে দুটো আংটি পরেছি, এই দেখো, এই দেখো আর ভাতটা গরম বসিয়েছি, ও আসলে গরম গরম ডিমের অমলেট করে দেবো, দু পিস মাংস আছে দিয়ে খেয়ে নেবে, আমি খাবো না। রাত্রে আমার খুব ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু নিজেকে করে তারপরে খেতে হবে, ভালো লাগে না, নিজের করে খেতে ইচ্ছা করে না, কেউ করে খাওয়াবে ভালো লাগে। চলো বকবকই করলাম আজকে, শুধু বকবকই দেখালাম। আর আমার ভুলুকে দেখবে, ভুলু দেখো, এই দেখো ভুলু শুয়ে পড়েছে, ওই দেখো শুয়ে পড়েছে ভুলু। ভুলু কাত হয়ে গেছে একদম, এরকম কাত হয়ে গেছে ভুলু। আমিও কাত, ভুলুও কাত, দুজনেই কাত। বরমশাই এখনও আসছে না, দশটা পঁচিশ। আমি বলি ক্যামেরাটা একটু অন করে তোমাদের সাথে একটু বক বক করি, ফোনে তার মধ্যে নেট নেই। কালকে কি রান্না করব, ভালো লাগছে না শরীর, শরীরটা খুব খারাপ। চোখ মুখ দেখে বুঝতে পারছো চোখ কোথায় ঢুকে গেছে, ভালো লাগছে না শরীরটা, তবু মনে জোর রাখতে হবে। সন্ধে সন্ধেবেলা না, সন্ধে দিতে তো কষ্ট হয় আমার, মানে জামা কাপড় চেঞ্জ করে সন্ধে দিতে খুব কষ্ট হয়। দুপুরে পুজো দিতে হয়, সবই করতে হয়। চলো, আর এইখানে আমার হয়েছিল জ্বর ঠোসা, দেখো দূর থেকে বোঝা যায়, এখানে জ্বর ঠোসা হয়েছিল সেই দিদি বাড়ি থাকতে, শরীর খারাপ হয়েছিল তখনও খুব, সেই জ্বর ঠোসার দাগটা আমার এতে রয়েই গেছে, দেখো দূর থেকে বোঝা যাচ্ছে না, দেখো পুরো জ্বর ঠোসার দাগটা ঠোঁটের মধ্যে, এই যে এখানটায়। চলো ও আসুক, তবে ডিমের অমলেট করব, খেতে দেবো। আর সকালে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা শাশুড়ির ভেজে দিয়েছি, পেঁয়াজটার মধ্যে নুন দিয়ে রেখেছি। আর এদিকে দেখো ভাত গরম বসিয়েছি, দেখি ভাতটা কী অবস্থা। এই দেখো বাসন পড়ে রয়েছে, ভাল লাগছে না শরীর, আর কি করবো বলো, সে সকালেই মাজতে হবে, কে আর মাজবে। এই দেখো কি সুন্দর গরম ভাত হয়ে গেছে, ঠিক আছে। ও আসলে ডিমটা অমলেট করবো। আমি গ্যাসটা নিভাতে আসলাম, বলি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো ঘরে যাই।
এই না গোপুসোনাটা ঘুমো করছে দুজনে, ওই যে দেখতে পাচ্ছে মুখ, ঘুমো করছে। দেখো এসে ডিমের অমলেট করছে। আমি বললাম খাবো না, তাও জোর করে খেতেই হবে। শরীরটা এত খারাপ লাগছে, ভালো লাগছে না। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না। গ্যাসটা ধরিয়ে নাও। আবার এইটা ধরে নিচ্ছ কেন?
অল্প পেঁয়াজ এটা নিয়ে মামলেটটা করুন।
হ্যাঁ দাদা এইখানে রাখলেই তো হয়।
না ঠিক আছে, আমি ধুয়ে দিচ্ছি তুমি।
আমার না, তোমার ধুতে হবে না। না না, নুন অনেকটা দেওয়া আছে। তোমার মাকে আর বাবাকে ভাজি ভেজে দিয়ে খাই। হবে না, সকালে ধোবো। এই দেখো ডিমের অমলেট, মাছ দিয়েও ভাত খাবে। আর এটা আমার।
এটা বাইরে রাখবো?
হ্যাঁ বাইরে তালা দাও না, তালা দেওয়া তো। এটা তো ডিমের অমলেটটা দেবে, খাবো না তার জোর করে। আমি না খেলেও খাবে না। একদম ভাত খেতে ইচ্ছে করছে না। খাওয়া কমপ্লিট, বিছানাটা ঝেড়ে নিল করে। আর মশারি তো টানাই না। এই পাশে আমার বর, পাশে আমি, এই যে। আর আমার হলো কোলবালিশ, আমার মেন কোলবালিশ ছাড়া আমি শুতে পারি না, একদমই না। বুঝেছ বন্ধুরা? এটা এখানে থাকুক বাবা। চলো শুয়ে পড়ি। বাবা শুধু ঢেকুর উঠছে। চলো শুয়ে শুয়ে আজকে ব্লগটা শেষ করি। খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়ে পড়েছি বন্ধুরা। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে কী করবে? Like, share, comment, subscribe.
করবে কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আবার ভালো নাও লাগতে পারে, কারণ ভালোভাবে দিতে পারছি না ভিডিও আমি, শরীরটা খারাপ তো ওর জন্য। তো চলো, এই দেখো এখানে আবার একটা বোনও হয়েছে, কি ব্যথা এটা। চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 পজিটিভ থেকো। টাটা, যেটা আমি থাকি না। Good night.